সম্মানিত দর্শক মণ্ডলী,
আসসালামু আলাইকুম।
বাংলাদেশ অস্থিতিশীল হয়ে পড়লে প্রতিবেশী দেশ মিয়ানমার সহ ইন্ডিয়ার seven sister সহ আশেপাশের সব দেশেই ছড়িয়ে পড়বে অস্থিরতা। সম্প্রতি নোবেল বিজয়ী ডাক্তার মোহাম্মদ ইউনূসের এমন বক্তব্যের কারণে আলোচিত হয়েছে সেভেন সিস্টার্স। কিন্তু কি এই seven sister, আর seven sister নিয়েই কেন বাংলাদেশের মানুষের এত আলোচনা?
না, শত্রু identified, we are open, we are looking for শত্রু।
কথায় বলে বাপেরও নাকি বাপ আছে। পাশে যে দেশের ইশারা এতদিন বাদর নাচ নেচেছে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেই দেশের বুকে একদিন ভয় ধরিয়েছিল বাংলাদেশের কেউ একজন। তার কারণে বাংলাদেশের দিকে চোখ তুলে তাকানো তো দূরের কথা, তার নাম শুনলেই হাঁটু কাঁপত পাশের দেশের দাদাদের। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দুঃসাহসিক সে ব্যক্তিটি ছিলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। কথায় আছে 2004 সালে ভারতের এই 7 অঙ্গরাজ্য অস্থিতিশীল করার পেছনে ব্যাপক ভূমিকা রয়েছে এই লুৎফুজ্জামান বাবরের। 2004 সালে ইন্ডিয়ার এই 7 অঙ্গরাজ্য মূল ইন্ডিয়া থেকে আলাদা হওয়ার জন্য আন্দোলন করে। তখন সেখানকার আন্দোলনকারীদের 10 ট্রাক গোলাবারুদ সহ অস্ত্র পাঠায় এই বাবর। তবে সেই 10 ট্রাক অস্ত্র জায়গা মতো পৌঁছাতে পারলেই seven sister থেকে স্টেপ সিস্টারে রূপান্তর হতো এই 7 অঙ্গরাজ্য। স্বাভাবিকভাবেই তখন সেই 7 অঙ্গরাজ্যের মেইন দায়িত্ব বাংলাদেশের ঘাড়ের উপরে এসেই পড়তো। পরিশেষে সেই 7 অঙ্গরাজ্য সহ বাংলাদেশ পেত এক নতুন মানচিত্র। কিন্তু শেষ পর্যন্ত সেই সুযোগ আর হয়ে ওঠেনি। ভারতের বিরুদ্ধে বাবর এই যুদ্ধ করার সাহস পেয়েছিলেন তার একচ্ছত্র ক্ষমতার কারণে। জানা যায় মাত্র 43 বছর বয়সে তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হয়ে যায়। এর প্রধান কারণ ছিল তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং তার পুত্র তারেক রহমানের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্কতার কারণে। 1991 সালে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রথমবার সংসদে পদলাভ করেন বাবর। এরপর 1996 সালে বিতর্কিত নির্বাচনীতে জয়লাভ করলেও নির্বাচন বাতিল করার কারণে ক্ষমতা ভোগ করা হয়নি তার। 2001 সালে পুনরায় মনোনয়ন পাওয়ার আশায় তিনি তারেক রহমানের সাথে ঘনিষ্ঠ বন্ধুত্বের সম্পর্ক গড়ে তোলেন। সেই সময় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াও তাকে যথেষ্ট স্নেহ করতেন। সেই সুযোগ কাজে লাগিয়েই তিনি মন্ত্রিসভার পদ বাগিয়ে নেন এবং অল্প সময়ের মধ্যেই তিনি তার ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসে। বলা হয়ে থাকে লুৎফুজ্জামান বাবরের আমলে ভারত বাংলাদেশ সীমান্তে সবসময় অস্থিরতা লেগেই থাকতো। ভারত একটি গুলি করলে বাংলাদেশ পাল্টা দুটি গুলি ছুড়ত। পরিস্থিতি সামলাতে ভারত বাংলাদেশকে আহ্বান করলেও আপোষ করতে নারাজ ছিলেন বাবর। ভারতকে উদ্দেশ্য করে তার দেয়া we are looking for শত্রুজ ডায়লগটি আজও লোকমুখে শোনা যায়। তার দায়িত্বকালে রাজনীতিতে আসার আগেও দাপুটে জীবনযাপন করেছে এই খেপাটে প্রতিমন্ত্রী। This channel is very important channel, so guys subscribe now. Thanks for your attention. All light off কর।